এবারের ঈদে গ্রামে এসে অনেক আনন্দ মজা জুস করলাম। তো সবকিছু মিলিয়ে আপনাদেরকে আমি সবকিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এই যে গ্রামের দৃশ্য দেখতেছেন, আসলে গ্রামের দৃশ্যটা এত সুন্দর, এত সুন্দর। আর আমরা হচ্ছে লবণের মাঠের পাশের মানুষ, তো আমাদের এখানে সব মানে আশেপাশে একদম চারিদিক দিয়ে লবণের মাঠ, লবণের মাঠের মাঝখানে হচ্ছে আমাদের বাড়ি। তো আজকে আমরা অবশ্যই চলে আসলাম আমার মেজনন শ্বশুরের বাসায়। এখানে এসে খুব ভালো লাগতেছে। এই যে একটা নারকেল গাছ হঠাৎ দেখে মানে কি যে মনে পড়ে গেল সেই অতীতের ছোটবেলায় যে একটা কবিতা পড়তাম, এই যে বাবুই পাখিরে ডাকে, মানে এরকম একটা কবিতা আসলে আমার মনে পড়তেছে না, অনেকদিন হয়ে গেছে সেই জন্য। তো এটা হচ্ছে চড়ুই পাখি আর বাবু পাখির গল্প আর কি। আসলে পাখির বাসাগুলো দেখলে যে কত সুন্দর লাগে। এগুলো এখন চিটাগং শহরে পাখির বাসা বানিয়ে বিক্রি করতেছে মেলাতে। তো আমরা অবশ্যই এখানে চলে আসলাম। আপনাদের থেকে আমাদের ভিডিওটা কেমন লেগেছে একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। মাঝে মধ্যে একটু গ্রামের দৃশ্য দেখাইতে হয়, আমরা কোন গ্রামে আছি, কিভাবে আছি, কীরকম আমাদের গ্রাম, সবকিছু আপনাদেরকে আমি অবশ্যই দেখার সুযোগ করে দেবো। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন এবং সবসময় আমার পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে আসলাম হচ্ছে আমার মেজনন শ্বশুরের বাসায়। আমার মেজনন শ্বশুরের বাসাতে অবশ্যই তেমন কেউ নেই, আমার মেজনন শ্বশুর আর আমার একটা বাগিনা, তো ওরা মিলে এই এত বিশাল বড় বাড়িটা। আজকাল আমাদের বাচ্চারা পুকুরে গোসল করতে কিন্তু অনেক ভয় পায়, আমরাও কিন্তু ভয় পাই। আমরা তো আগের মানে যখন ছোট ছিলাম তখন তো পুকুরে গোসল করতাম, গ্রামে থাকতাম তখন। এখন আমাদের শুদ্ধ ভয় এসে গেছে, তো আমাদের বাচ্চারাও ভয় পাচ্ছে পুকুরে গোসল করানোর জন্য। তো এখানে যখন আসলাম আমরা, এখানে আজকে দুই তিন দিন হয়ে গেছে, আমরা প্রতিদিন রাত্রে পুকুরের মধ্যে গোসল করি সবাই। আসলে খুব একটা মজা, সবাই মিলে আমরা অনেকজন আসছি, আমরা সবাই মিলে পুকুরে রাত্রে গোসল করি। এখন কিন্তু বেশি গরম, সেই জন্য দিনের বেলায় আর গোসল করা হয় না, তো রাত্রেবেলায় আমরা সবাই মিলে গোসল করি। তো আসলে আমি আজকে শুধু আপনাদেরকে ঘুরে ঘুরে আমার ননশাসের বাড়ি এবং আশেপাশে লবণের মাঠ সবকিছু দেখাবো, আপনারা অবশ্যই উপভোগ করবেন। অনেকজনে আমাদের সাতকানিয়া লোহাগাড়াতে অনেকজনে লবণের মাঠ চিনেন না, লবণের মাঠ দেখেন নাই কীরকম লবণের মাঠ, কীরকম আমাদের এই যে ফেকুয়া রাজাখালী গ্রামটা। তো এখানে আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে একটু একটু করে হলেও দেখানোর সুযোগ করে দেবো। তো এই যে রাস্তা দেখতেছেন, রাস্তার পাশে যে পানি দেখা যাচ্ছে এগুলাই হচ্ছে লবণের মাঠ, এখানেই আপনার লবণ চাষ করে। তো আসলে ভাগ্যের নির্মম পরিহাস, আমি এই লবণের দেশে এসে পৌঁছে গেছি সেজন্য। তা আসলে আমার মা বাবা কোনোদিন এগুলা লবণ কোত্থেকে তৈরি হয়, লবণের মাঠ কিরকম, এগুলা কোনোদিন দেখে নাই। আজকে আমি অবশ্যই ওদেরকে দেখাচ্ছি আর কি। আমার বাবা তো মরে গেছে, আমার বাবা তার দেখে নাই, আমার মা বোন ভাই ওরাই দেখতেছে আর কি লবণের মাঠ। এই যে লবণের মাঠ দেখেন, লবণের মাঠ কিভাবে যে লবণ উৎপাদন হয়। এই যে একটা খালের মতো দেখতেছেন, এটা থেকে পানি জমানো করে তারপরে ওই যে জমির মধ্যে এখানে প্লাস্টিক বিছাই দিছে, প্লাস্টিকের মধ্যে এখান থেকে পানি দিবে। তো পানিগুলা বেশি রোদ হলে রোদের মধ্যে লবণ হয়ে যাবে পানিগুলা, এভাবে লবণগুলা তৈরি করে। তো আসলে এটা আল্লাহর একটা নিয়ামত আর কি, সবকিছু তো আল্লাহর দেয়া নিয়ামত, আল্লাহ না দিলে কোনোদিনও পারবে না। আবার এখানে অনেক মাছ হয়। এখানে আপনি যে একটা লম্বা খালের মতো দেখতেছেন, এটার মধ্যে আপনার এই যে কোরাল মাছ, বাটা মাছ, তারপরে গুলদা মাছ, ইচা, খালো ইচা, এগুলা সব এখানে হয়।
যারা কোনোদিন লবণের মাঠ দেখেন নাই তারা অবশ্যই কেমন লাগছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের অনুভূতিটা। আপনারা যদি উৎসাহ দেন আমি অবশ্যই আরো অনেকবার এখানে আসলে আপনাদের সাথে শেয়ার করবো লবণের মাঠে সবকিছু বিস্তারিত। আসলে আমিও তেমন কিছু এগুলো জানি না, এমনি আমি উপরে যা দেখি তাই আপনাদেরকে বলতেছি। এটার ভিতরে কি কোনো রকম কোনো দৃশ্য আছে নাকি এটা আমি জানি না। এই যে সবুজ দেওয়াল দিয়ে যে বাড়িটা দেখতেছেন এটা হচ্ছে আমার মেজো ননসের বাড়ি। তো এখানে আমরা অবশ্যই এদিক দিয়ে আসছিলাম হচ্ছে দুলাভাইয়ের কবরস্থানটা দেখার জন্য। আমি অন্য ভিডিওতে দুলাভাইয়ের কবরস্থানটাও আপনাদের সাথে শেয়ার করব। আমরা ওখান থেকে চলে আসার সময় এই ভিডিওটা করলাম। তো সবকিছু মিলিয়ে অবশ্যই আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন আর কি। আসলে এখানে আমার একটা বাগনি আমাদের লোহাগাড়াতে বিয়ে দিছে। তো ওর শ্বশুর বাড়ির লোকেরা যখন আমাকে নিয়ে এখানে আসছে, ওরা এটা দেখেই সবাই মানে অবাক হয়ে গেছে, এই গ্রামের মধ্যে কেন এরকম মানে সুন্দর একটা জায়গা, এটা তো দেখতে একদম সরকারি বাংলোর মতো লাগতেছে, এত সুন্দর এত সুন্দর জায়গা, এটা তো আমরা আসলে কল্পনাই করি নাই। মানে জায়গাটা দক্ষিণ দিকে কিরকম না কিরকম, এখানে এসে ওরা এই জায়গাটা দেখে বেশি খুশি হয়েছে, মানে ওরা খুব আনন্দ উপভোগ করছে এই জায়গাটা নিয়ে। বলে কি এত সুন্দর, দুলাভাইয়ের মন মানসিকতা নিয়ে ওরা অনেক প্রশংসা করছে, মানে দুলাভাইয়ের মন মানসিকতা সুন্দর বিদায় এই জায়গাটা এত সুন্দর করে করছে সেজন্য। তো আসলে যে আসে সে পছন্দ করে দুলাভাইয়ের এই জায়গাটা। তো এখানে বসে আমরা দুলাভাইয়ের সাথে দুই বছর আগে গল্প করছিলাম, এখন তো দুলাভাই নাই, দুলাভাই মরে গেছে। দুলাভাইকে অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন রোহের আত্মার মাগফিরাত কামনা করে, আল্লাহ ওকে যেন বেহেশত নসিহত করে। তো আল্লাহ সবসময় আল্লাহর কাছে বলি দুলাভাইকে আল্লাহ যেন ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, সেটাই আর কি। দুলাভাইয়ের কথা সবসময় স্মরণ করি। দুলাভাই আমাদেরকে বেশি বেশি আদর করতো। আজকে যে আমরা এখানে আসলাম, আজকে যদি দুলাভাই থাকতো অনেক অনেক খুশি হতো। তো আজকে আসলে দুলাভাইকে ছাড়া এবারের এখানে আসা তো ভালো লাগতেছে না। এখানে আসছি যখন থেকে আসছি তখন থেকে দুলাভাইয়ের কথা মনে পড়ছে সবকিছু। এখানে আসলে দুলাভাই আমাদেরকে নিয়ে মানে হেঁটে হেঁটে একদম ওর আসে জায়গার সবখানে আমাদেরকে ঘুরাই ঘুরাই দেখাবে। দেখে যখন চারিদিক দিকে ছাদ দেওয়ালটা দিছে, বলে কি রোকসানা একটু আমার দেওয়ালটা ধরে দেখো, আমার দেওয়ালটা একটু ধরো ধরো ধরো। সবাই যে আসে তাকে বলতো আমার দেওয়ালটা একটু তোমরা চুইয়ে দাও চুইয়ে দাও, সেরকমই বলতো। তো আসলে আজকে যে দুলাভাইকে মিস করতেছি আসলে বলার বাহিরে, দুলাভাই যে আমাদেরকে ছেড়ে এইভাবে হঠাৎ চলে যাবে এটা আসলে ভোলা যায় না। তো দুলাভাইকে সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করতেছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, থেকে আমার পুরো ভিডিওটা দেখবেন। আজকে শুধু আমার মেজো ননসের বাড়িটাই আমি ভিডিও করলাম, অবশ্যই আমি আমার বড় ননসস, মেজো ছোট ননসস সবার বাড়িতে গেছি, তো এগুলো কিছু কিছু ভিডিও করছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে গ্রামে তো তেমন আসা হয় না, বছরে একবার বা দুইবার এরকমই আসা হয়, আসলে দুই একদিন থেকে চলে যাই। তো এবারে কিন্তু আমরা অনেকদিন থাকলাম, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম সবকিছু।
এই যে গ্রামে রান্না বান্নার দৃশ্যটা দেখেন, কত সুন্দর মাটির চুলা। আপনারা বলেন ফুল পাতা, আমরা বলি শিশু পাতা। তো শিশু পাতা দিয়ে রান্না বান্না করতেছে। আসলে শিশু পাতা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, মানে চুলার এক পাশে একটা পিঁড়ি নিয়ে বসে এভাবে জালটা দিলে খুব ভালো লাগে। এই পাতাগুলো খুব সুন্দর করে জ্বলে। তো আজকে আমার অনেক ভালো লাগতেছে। আমি বলি আমি একটু বসি, আমি একটু চুলায় জাল দিই। আমি অনেকদিন হচ্ছে চুলাতে এভাবে বসা হচ্ছে না, তো আমার খুব ভালো লাগতেছে এইরকম চুলাগুলো জ্বলতেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবসময় আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।